সম্মানিত অভিভাবক এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার দ্বিতীয় দফায় বাড়লো তোমাদের ভর্তির সময়। একাদশে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির সময় কিন্তু বৃদ্ধি হয়ে গিয়েছে। এটি লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। এক তারিখ পর্যন্ত যেই ভর্তির সময়টা বৃদ্ধি করা হয়েছিল তার থেকে কিন্তু আরও ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছে। চলো আমরা সেই বিষয়ে ডিটেলস জেনে আছি, একদম প্রজ্ঞাপন সহ সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। তো দেখো, তোমাদের এক প্রথমে কিন্তু তোমার হচ্ছে ভর্তির সময় বৃদ্ধি করা হয়েছিল প্রথম ধাপে, সেটা হচ্ছে এক তারিখ পর্যন্ত, আজকে লাস্ট ডেট ছিল। কিন্তু দেশের চলমান পরিস্থিতি বিবেচনা করে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রমে কিন্তু সময়সীমা দ্বিতীয় দফায় বাড়ানো হয়েছে। চ্যানেলটিকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো আপডেটগুলো পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি দেখো তোমাদের ভর্তির সময় একাদশ শ্রেণীতে ভর্তির সময়সীমা, তো একাদশ শ্রেণীতে ভর্তির সময়সীমাটা বৃদ্ধি হয়েছে সেটা তোমরা অলরেডি জানো। দেখো আমাদের ভর্তির সময়সীমাটা কত তারিখ পর্যন্ত করছে, পাঁচ আট দু হাজার চব্বিশ, মানে এই মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা কলেজে অনলাইনে ভর্তি হতে পারবা। তবে ক্লাস কবে শুরু হবে এটা একটু দুঃখের বিষয়, ক্লাস কবে শুরু হবে সেটা কিন্তু কেউ জানে না, কারণ যেহেতু পাঁচ তারিখ পর্যন্ত ভর্তি হবে, ছয় তারিখ কিন্তু ক্লাস শুরু হওয়ার কথা ছিল, তো ছয় তারিখের ক্লাসটা শুরু হতে পারবে না, কারণ লাস্ট ভর্তির ডেট হচ্ছে পাঁচ তারিখ, তো আরও দেরি হবে ক্লাস শুরু হতে, সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো দেখো, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে এই প্রজ্ঞাপনটা কিন্তু জারি করা হয়েছিল। এখানে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থী ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে। দেখো এখানে কিন্তু প্রজ্ঞাপনে বলে দিয়েছে যে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তির সময়সীমা পাঁচ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে এবং এতক্ষণ ধরে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি তোমরা Telegram চ্যানেল এবং ফেসবুক পেজ ও গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। আল্লাহ হাফেজ।